রাগী মেয়েরা খুব বেশি দিন বাঁচে না। তাদের রাগ যেমন তীব্র, তাদের অভিমানটাও বড্ড তীব্র হয়। তারা খুব আপন মানুষের কাছ থেকে পাওয়া আঘাত সহজে সইতে পারে না। বাধাহীনভাবে গড়িয়ে পড়ে অজস্র অশ্রুকণা, ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গুড়িয়ে যায় নিজের অজান্তেই। কেউ জানে না, কেউ দেখে না, আবার কেউ বোঝেও না। ধীরে ধীরে নিশ্চুপ হতে শুরু করে রাগী মেয়েগুলো। তারপর এক সময় রক্তে মাংসে গড়া দেহের মাঝে পড়ে থাকে মৃত্যুর ন্যায়। লোকে দেখে বলে, তুমি বড্ড শান্ত হয়ে গেছো, আগে তো বেশ চঞ্চল ছিলে। কিন্তু কেউ বোঝে না মেয়েটার চঞ্চল প্রাণ শ্বাস হারিয়েছে বহু আগেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। সকালবেলা কোনো রকমের উঠে মেয়েকে স্কুলে পাঠিয়েছি। এরপরে সংসারের আর কোনো কাজকর্ম না করে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আগের দিন রাতে আমি একটা অ্যালার্জির ঔষধ খেয়েছিলাম। সে কারণেই হয়তোবা ঘুমটা অনেক তীব্র ছিল। আমার লাইফে এই প্রথম আমি অ্যালার্জির ঔষধ খেয়েছি। ঘুম থেকে উঠেই সবার আগে ফ্রিজ খুলে দুপুরের জন্য যা রান্না করব সেটা বের করে নিয়েছি, আর সাথে হচ্ছে এক প্যাকেট দুধ বের করে নিয়েছি। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, শর্টকাট কোনো নাস্তা বানাতে হবে। তো শর্টকাট নাস্তায় আমি হচ্ছে লাচ্চা সেমাই করেছি, সেই সাথে একটা আম কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা আম কেটেছি, তাতেই কিন্তু একটা প্লেট পুরো ভরে গিয়েছে। একটা ফজলি আম নিয়ে আসছিল আলিফার পাপা, একটাই নিয়ে আসছিল, অনেক বড় সাইজের। তো সেই আমটা কেটেছি, পুরো প্লেটটা ভরে গিয়েছে। আর সাথে হচ্ছে চা নিয়েছি, এটা দিয়েই হচ্ছে আজকে নাস্তা করে নিয়েছি। নাস্তা করতে করতেই দেখলাম এগারোটা বেজে গিয়েছে। এরপরে রেডি হয়ে মেয়ের টিফিন নিয়ে মেয়ের স্কুলে গিয়েছিলাম। আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, সেজন্য স্কুল থেকে আর বাসায় আসি নাই, কারণ বৃষ্টির ভিতরে বারবার আসা যাওয়াটা অনেক কষ্টকর হয়ে যায়। আমি ঠিক দুইটা পর্যন্ত বসেছিলাম, আর ওকে নিয়ে বাসায় এসেই সর্বপ্রথম ওকে শাওয়ার করিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার সংসারের কাজগুলো এক এক করে করে নিব। প্রথমেই হচ্ছে বিছানাটা দিয়ে শুরু করলাম। আর বেলা বাজে দুইটা, দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে বিছানা এখনও অগোছালো।
আসলে সংসারে লোকজন না থাকলে যা হয় আর কি। এখন যদি আমার সংসারে একজন লোক থাকতো, সে অবশ্যই আমার বিছানাটা কিন্তু গুছিয়ে রাখতো, সংসারের সব কাজ গুছিয়ে রাখতো। কিন্তু এখন আমাকে এক হাতে সবই নিজেকে করতে হবে। তো বেডটা আমি গুছিয়ে তারপরে সংসারের অন্য অন্য কাজগুলো আমি করে নিব। গত ভিডিওতে আমি যে আমার শপিংগুলো দেখিয়েছিলাম আমার ড্রয়িং রুম সাজানোর জন্য আমি যা যা কেনাকাটা করেছিলাম সেগুলো দিয়েই কিন্তু আজকে আমি আমার ড্রয়িং রুমটা সাজিয়ে নিব। আর আমি আমার ড্রয়িং রুমটা কিভাবে সাজিয়েছি দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। সেই সাথে আজকেই যারা প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদা মাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। বিছানাটা গুছিয়ে আমি হচ্ছে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিলাম। আর ওই সময় ভিডিওটুকু খুবই অন্ধকার আসছে, কারণ আমি একদমই লক্ষ্য করি নাই যে আমার বেলকনির দরজাটা লাগানো ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আমি দরজা জানালা লাগিয়েই হচ্ছে স্কুলে চলে গিয়েছিলাম। বাসায় এসে জানালা খুললেও আমার হচ্ছে ব্যালকনির দরজা খুলতে একদমই মনে ছিল না। এরপরে আমি হচ্ছে ওয়ার্ড্রোপের উপরে আমার যে গাছগুলো আছে সেগুলো একটু মুছে নিচ্ছি, সেই সাথে ওয়ার্ড্রোপের উপরটাও খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। গত ভিডিওতে রত্না লাইফস্টাইল আইডি থেকে আপু আমাকে খুব সুন্দর একটা কমেন্টস করেছিল। কমেন্টসটি ছিল এরকমের, কেমন আছো লিপি আপু? ভিডিও শুরু থেকে আমার মেয়ে তোমার কথাগুলো শুনলো, আমাকে বলে দেখেছো আম্মু আন্টি কিভাবে বলতেছে, তুমি আমি যা খেতে চাইবো তা খেতে দিবা, আমি যা চাইবো তুমি তাই দিবা, আন্টি কত ভালো দেখেছো। আমার মেয়ের নাম আরাবি ইসলাম, তুমি নামটা পড়িও আগামী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ রত্না আপু এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য। আর সেই সাথে আরাবি মামুনির জন্য অনেক অনেক আদর রইল আর সেই সাথে দোয়া রইল। এই তো মামুনি, আমি কিন্তু তোমার নামটা আমার ভিডিওতে নিলাম। আরাবি মামুনি, তুমি কেমন আছো আমাকে কিন্তু তুমি জানাবে। বেশ কয়েকদিন আগের একটা ভিডিওতে একটা আপু আমাকে কমেন্টস করেছিল, আপু তোমার মেয়ের জন্য নাস্তা বানিয়েছো, সেই নাস্তা দেখে আমার মেয়ে এখন বলতেছে আমাকেও ওরকমের নাস্তা বানিয়ে দিতে হবে। তো আপু যখন কমেন্টসটা করেছিল তখন রাত প্রায় এগারোটা কি সাড়ে এগারোটা বেজেছিল।
তো আপুর নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তবে আপু কিন্তু আমার ভিডিও সবসময় দেখে, আমিও কিন্তু আপুর ভিডিও দেখি। আসলে অনেক সময় দেখা যায় কমেন্টসের যে কথাগুলো সেগুলো মনে রাখতে পারি, কিন্তু যে কমেন্টস করেছে তার নামটাই মনে রাখতে পারি না। জানি না কার সাথে এরকমের ঘটে, আমার তো সেরকমেরই ঘটে। তো আমি কিন্তু জানতামই না আমার ছোট ছোট সোনামণিরাও আমার ভিডিওগুলো তার আম্মুদের সাথে দেখে। তো এখন যখন জানতে পেরেছি খুব বেশি ভালো লাগছে। আম্মুদের সাথে যেসব সোনামণিরা আমার ভিডিওগুলো দেখে সেই সকল সোনামণিদের সবার প্রতি রইল আদর ও ভালোবাসা। তো আমার মেয়েও কিন্তু আমার সাথে তাদের প্রিয় প্রিয় আন্টিদের ভিডিওগুলো দেখে এবং দেখে দেখে অনেক সময় কিন্তু অনেক কথা বলে। আমি কিন্তু সেই আপুদেরকে কথাগুলো জানিয়ে দিই। মমস লাইফস্টাইল আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল, সব মিলিয়ে সুন্দর ভিডিও বরাবরের মতো। আচ্ছা আপু, ভয়েস যে দাও কথাগুলো কি স্ক্রিপ্ট আকারে তুমি লিখে নাও আগে। আমি আসলে ভয়েস দেওয়ার সময় কথা খুঁজে পাই না। না আপু, আমি ভয়েস দেওয়ার আগে কোনো কথা স্ক্রিপ্ট আকারে লিখি না, তবে আমি ভিডিওটা যখন এডিট করি, এডিট করার পরে তিন চারবার আমি ভিডিওটা দেখি এবং ভিডিওর কথাগুলো, মানে আমি যে কথাগুলো ভিডিওতে বলবো সেই কথাগুলো আমি নিজে নিজে আমার মনের ডায়েরিতে লিখি। আর যখন ভয়েস দেই তখন মনের ডায়েরি খুলে সেই কথাগুলো বলি। আপু তুমিও চাইলে ভিডিও এডিট করার পরে কয়েকবার ভিডিওগুলো নিজে নিজে দেখবা এবং তুমি কি কথা বলবা সেগুলো হচ্ছে নিজে নিজে একটু রিহার্সাল করবা, দেখবা তুমি ভিডিও দেওয়ার সময় অবশ্যই কথা খুঁজে পাবা। আশা করি আপু তুমি বুঝতে পেরেছো। পরে ফারজানা ইয়াসমিন আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু কিন্তু একজন সাধারণ দর্শক, আপনি খুব ভালো, সবসময় সত্য কথা বলেন। আপু আমি জানি না আমি কতটুকু ভালো বা আমি কারো কাছে ভালো হতে পেরেছি কি না, তবে আপনার এত সুন্দর একটা কমেন্টস পেয়ে আমি অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি যে আপনি আমাকে সত্যবাদী উপাধি দিয়েছেন। আসলেই আপু আমি সত্য কথা বলতে অনেক বেশি পছন্দ করি, সত্য কথা শুনতে অনেক বেশি পছন্দ করি, আর যারা সত্য কথা বলে তাদেরকেও আমি অনেক বেশি পছন্দ করি। কথা বলতে বলতে কিন্তু আমি সংসারের সব কাজই গুছিয়ে নিয়েছি, যদিও ঘরটা আমার তেমন একটা বেশি এলোমেলো ছিল না, তারপরেও আমি হচ্ছে সব কাজই কিন্তু একা হাতে গুছিয়ে নিয়েছি। দেরি করে ঘুম থেকে উঠেও কিন্তু একা হাতে সব কাজই আমি গুছিয়ে নিয়েছি। এরপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর সুকেজের এই পাশে ভাবলাম কিছু গাছ রাখি, তো আমার কালেকশনে তেমন কোনো গাছ এখন নেই। তো এখানে হচ্ছে আমি চায়না বট যে গাছটা সেটা রেখেছি, আর একটা স্ন্যাক প্লান্ট রেখেছি। মনে হচ্ছিলো এই এরিয়াটাতে গাছ রাখলে খুব ভালো লাগবে। এদিকে হচ্ছে সব কাজকর্ম কিন্তু গুছিয়ে নিয়েছি, বেডটা গুছিয়ে ডাইনিং টেবিলটা গুছিয়েছি, ডাইনিং টেবিলের জগ বোতলগুলো পানির সেগুলোতে পানি ভরে নিয়েছি। যেহেতু আমরা হচ্ছে ডিপের পানি খাই, তো কন্টিনিউ করে হচ্ছে পানি নিয়ে আসে, আর সেই পানি বারবার ঢেলে খেতে কিন্তু অসুবিধা হয়, তো সেই কারণেই হচ্ছে একবারে ঢেলে নিলাম। সব কাজ শেষ করে শাওয়ার করেছি, খাওয়া দাওয়া করেছি। এখন হচ্ছে বিকেলবেলা আমি আমার লিভিং রুমটা সাজাবো, সেজন্যই হচ্ছে আমি এখানে বসে পড়েছি। সবার আগে আমি কুশানে কুশান কভারগুলো পরিয়ে নিচ্ছি।
কুশানে কুশান কভারগুলো পরিয়ে নেওয়ার পরে আরও বেশি ভালো লাগছিল, তো খুব সুন্দর লাগছিল। অনেক দিনের ইচ্ছা ছিল আমার সোফায় আমি রং বেরঙের কুশান রাখবো, তো অবশেষে আমার সেই শখটা পূরণ হয়েছে। আসলে ঘর সাজাতে কিন্তু আমরা প্রত্যেকটা নারী পছন্দ করি, এমন কেউ নাই যে ঘর সাজাতে পছন্দ করি না, কিন্তু ঘর সাজাতে কিন্তু আসলেই টাকার প্রয়োজন হয়। অনেকেই বলে যে ঘর সাজাতে টাকার প্রয়োজন হয় না, কিন্তু আমি বলবো ঘর সাজাতে অবশ্যই টাকার প্রয়োজন হয়, সেটা হোক বেশি বা কম। যারা দামি দামি জিনিস দিয়ে ঘর সাজায় তাদের বেশি টাকার প্রয়োজন হয়, আর যারা অল্প দামের জিনিস দিয়ে ঘর সাজায় তাদেরও কিন্তু টাকার প্রয়োজন হয়। টাকা ছাড়া কিন্তু এই জগতে কোনো কিছুই হয় না। যতই মুখে মুখে বড় কথা বলি না কেন, টাকার কাছে কিন্তু সব কিছুই হেরে যায়। কুশানে কভারগুলো পরিয়ে আমি ড্রয়িং রুমে চলে এসেছি। প্রথমেই হচ্ছে সোফাগুলোকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর ড্রয়িং রুমটা কিন্তু একদমই ফাঁকা করে ফেলেছি, শুধু সোফাগুলোই রেখেছি। বাবুর যে পড়ার টেবিলটা ছিল সেটা তো সরিয়ে ফেলেছি, সুকেশটাও সরিয়ে ফেলছি। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে সুকেশটা এখান থেকে সরাবো, আর আমার সোফার রুমে মানে বসার রুমে শুধু সোফাই থাকবে। আর মেয়ের পড়ার টেবিলটা সরানোরও আরও একটা কারণ আছে, কারণ মেয়ের জন্য হচ্ছে বাসায় মিস রাখবো, এক তারিখ থেকে বাসায় মিস আসবে, ওকে আর কোচিংয়ে দিব না। তো মিস যেহেতু আসবে, আর টেবিলটা হচ্ছে একদমই সোফার চিপার ভিতরে ছিল, মিস আর আমার মেয়ে পড়ে আর বসে আর কি পড়তে পারতো না, বসার মতো কোনো সিস্টেম ছিল না, তো সেই কারণেই হচ্ছে টেবিলটা সরিয়ে ফেলেছি। সোফাগুলোকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, কভারগুলো একটু ভালোভাবে টান টান করে বসিয়ে দিয়েছি। কভারগুলো যদি একটু টান টান না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, তবে বসলে কিন্তু একটু এলোমেলো হয়, এটাই স্বাভাবিক। আর এখন হচ্ছে কুশান কাভারগুলো, সরি কুশান কাভার না, কুশানগুলো দিয়ে আমি আমার সোফাটাকে সাজিয়ে নিচ্ছি। তিনটা করে কুশান রেখেছি তিন পাশে, আর দুই সোফার মাঝখানে আমি একটা সিটিং এরিয়া করেছি। এই সিটিং এরিয়াটা কিন্তু আমার আগের বাসায় ছিল, আর এই বাসায় আসার পরেও কিন্তু আমার এই সিটিং এরিয়াটা ছিল। এই চৌকিটা আমি হচ্ছে ফার্নিচারের দোকান থেকে বানিয়ে এনেছিলাম মাপ দিয়ে। তো যখন সোফা নিয়ে আসে তখন এইটা হচ্ছে আর জায়গা হচ্ছিল না, এই কারণে হচ্ছে এটা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছিল। আর আলিফার পাপা তখন থেকেই চাইছিল এটা ফেলে দিতে, কিন্তু আমি তো ফেলার মানুষ না, আমি কিছুতেই এটা ফেলবো না, ওকে বলেছি। তো এটা হচ্ছে বারান্দায় নিয়ে রাখছিল, আর বৃষ্টি আসলে বৃষ্টির পানিতে এটা ভিজতো, তখন আমার খুব কষ্ট হতো। যেহেতু এটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম, তো সেই থেকেই চিন্তা করছি এটাকে কিভাবে আমি ঘরের ভিতরে ঢুকাবো, কিন্তু কোনোভাবেই আর কি জায়গা করতে পারছিলাম না। অবশেষে লিভিং রুম থেকে টেবিল আর সুকেস সরানোর পরে এইটার স্থান আবার হয়েছে লিভিং রুমে। তো এখানে হচ্ছে আমি একটা সিটিং এরিয়া বানাবো, আর এই জানালাটাকে খুব সুন্দর বাতাস আসে, তো এখানে বসলে কিন্তু অনেক আরাম পাওয়া যাবে, বসে একটু চা খেতে পারবো, বসে একটু গল্পের বই পড়তে পারবো, টিভি দেখতে পারবো। আর আমার ঘরে হচ্ছে কিছু পুরানো কুশান ছিল আর কুশান কভার ছিল, সেগুলো দিয়েই হচ্ছে আমি আমার এই সিটিং এরিয়াটা সাজিয়ে নিব।
ছোট ছোট দুটো যে পিলো দেখতে পাচ্ছেন, এই দুটোর কোনো কভার নেই। এই পিলো দুটো আমি এইভাবেই রাখবো, পরবর্তীতে এই পিলোর জন্য আমি নিজেই কভার বানিয়ে নিব। তো কুশনগুলো রাখার পরে এভাবে দেখলাম যে ভালো লাগছে না। পরবর্তীতে হচ্ছে আমার যে আরও দুটো কুশন ছিল সে দুটো পিছনে দিয়ে তারপরে হচ্ছে এই বড় কুশন দুটো সামনে দিয়ে দিলাম। আর যে ছোট্ট একটা কোলবালিশের মতো আছে সেটাও সাইডে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে টিভির নিচে যে আমার টি টেবিলটা রাখা সেটাকে একটু সাজিয়ে নিব। আর আমার এই স্পিকারটা টিভির সাথে এবার আমি না লাগিয়ে মনে হয় ভুলই করেছি, এটা হচ্ছে এখানে সেখানে নিয়ে যেতে হয়, সেই কারণেই হচ্ছে আমি টিভির সাথে এটা আর কি ওয়ালে হ্যাং করি নাই। যেহেতু আমার মেয়ে নাচ করে, তো নাচের সময় হচ্ছে ব্লুটুথ দিয়ে স্পিকারটা চালু করে দিতে হয়, তো সেই কারণেই হচ্ছে আমি টিভির সাথে সেট করি নাই। তবে টিভির সাথে সেট করলে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগতো। আর আমি যে ম্যাটটা কিনেছিলাম সেটাই টি টেবিলের মাঝখানে দিয়ে দিলাম, কিন্তু কেন জানি উজ্জ্বল হচ্ছিল না, কারণ টি টেবিলের কভারের সাথে এটা উজ্জ্বল হচ্ছিল না। এরপরে সাইডে হচ্ছে আমি আমার মেয়ের কিছু গল্পের বই আর একটা হচ্ছে হাদিসের বই রেখে দিলাম, যাতে খুব সহজেই এখান থেকে আমার মেয়ে বই নিয়ে পড়তে পারে বা আমিও নিয়ে পড়তে পারি। তার পাশেই হচ্ছে রিমোট রাখার জন্য একটা হোগল পাতার বাস্কেট রাখলাম, আর তার পাশে হচ্ছে একটা মানি প্লান্ট দিয়ে দিলাম। সোফা আর দরজা বরাবর এই যে প্লান্টারটা রাখলাম, আমি যে একটা প্লান্টার কিনেছিলাম তার ভিতরে হচ্ছে এই পাতাবাহার বাস গাছটা আমি রেখে দিয়েছি। গাছটা কেন জানি নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, সব পাতাগুলো মরে গিয়েছে, শুধু দুইটা পাতাই এখানে অবশিষ্ট আছে। আর এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। আর আমার এই ড্রয়িং রুমের জানালাগুলো অসম্পূর্ণ পর্দা ছাড়া, তো জানি না এই জানালার জন্য কবে পর্দা কিনবো। আর এখন কিন্তু মাঝখানে খুব সুন্দর জায়গা আছে, তো এখানে যদি একটা জুট র্যাক রাখা যায়, জুট র্যাক রাখলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগবে। টিভির নিচটা আমি এভাবে সাজিয়েছি, আর টি টেবিলের উপরেই হচ্ছে আমার টিভিটা, তার সাইডে হচ্ছে ব্যালকনির দরজা, আর জানালা আর দরজার মাঝ বরাবর যে ওয়ালটা সেখানে হচ্ছে আমি কোরআন শরীফ স্ট্যান্ডটা রেখেছি। আর সোফাগুলো এখন কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সিটিং এরিয়াটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। সিটিং এরিয়ার দুই পাশেই কিন্তু অনেক জায়গা, ভাবছি ওখানে হচ্ছে গাছ রাখবো, গাছ রাখলে আরও বেশি সুন্দর লাগবে। তো অনেক কিছুই এখনও কিনতে হবে। আর ওই যে বললাম, কোনো কিছুই কিন্তু টাকা ছাড়া সম্ভব না, সব কিছুর জন্যই কিন্তু টাকার প্রয়োজন। এরপরে হচ্ছে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য চলে আসলাম। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, একটু ভাজা পোড়া খেতে ইচ্ছা করছে। আর একটা ভিডিওতে শিমুল আপু ডালের বড়া বানিয়েছে, সেই ডালের বড়া দেখেই তো আমার লোভ লেগে গিয়েছিল, কবে যে আমি ডালের বড়া বানিয়ে খাবো সেদিন থেকেই চিন্তা করছিলাম। তো আজকে সন্ধ্যার নাস্তার জন্য ডালের বড়া বানিয়ে নিয়েছি আর সাথে চা করে নিয়েছি। এই দিয়ে আজকে সন্ধ্যার নাস্তা করব। বৃষ্টির সন্ধ্যায় এরকম একটা নাস্তা হলে আর কি লাগে বলেন তো। যদিও বৃষ্টি এখন কমে গিয়েছে, তো তারপরেও আজকে ঠান্ডা ঠান্ডা আছে, একটু বাইরে বাতাস আছে, এর সাথে কিন্তু খুব সুন্দরভাবে জমে যাবে।
আর এখন নাস্তা মা মেয়ের জন্য রেডি করেছি। নাস্তাগুলো নিয়ে আমি হচ্ছে ডাইনিং টেবিলে চলে যাব। এরপরে মা মেয়ে আয়েশ করে নাস্তাটা করব। নাস্তা করে এরপরে হচ্ছে মেয়েকে পড়াতে বসবো। আর এইদিকে হচ্ছে আমার মেয়ে কিন্তু চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।